আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এসেছি সাইক্কা ব্রিজের উপরে মা-বাবার দোয়া হালিম চটপটি ফুচকা খাওয়ার জন্য। আপনারা চলে আসুন, দেখতে থাকুন।
এটা কি ফুচকা?
হুম, এটা হলো ফুচকা আমাদের।
কয় পিস?
আমরা দশ পিস দেই।
দশ পিস।
হুম,
দেখতে আছেন দশ পিস ফুচকা। দাম কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা কি দিলেন?
এটা হলো আমাদের খামির বানাইলাম ডাবলি দিয়া, ডাবলি আলু শসা।
এটা না?
হ্যাঁ, না এটা আগে বানানো আছিল, আগে বানায় রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো শসা আছে, ধনিয়া পাতা আছে, পেঁয়াজ আছে,
কাঁচামরিচ আছে।
কাঁচা মরিচ আছে, আরো আমাদের টক আছে, আমাদের আরো এটার মধ্যে অনেক মশলা আছে। আমাদের মশলা প্রায় তেরো চোদ্দ পদের মশলা দিয়ে আমরা ফুচকার বর্তমানে আরো বেশি হয়ে যায় মশলা, পনেরো পদের মতন হয়, পনেরো পদের মতন হয় আমাদের ইয়া আইটেম। আর এখন এখন আপাতত
হয়ে গেছে না? রেডি।
হ্যাঁ রেডি, আগে বানানো ছিল তো এই জন্য দ্রুত হয়ে গেছে।
এটা কি
এটা হলো লেবু, লেবুটা হলো সুস্বাদু গ্রাম তো এই জন্য লেবু আমরা দেই।
লেবু না? হুম, এটা টক, ডল
এখন টক দিতেছি, ডাল টক আছে, আরো আছে টক দিতেছি, টক একসাথে দেওয়ার হয় না, টক আমরা মিক্স করে সুন্দরভাবে বানায় দিই যাতে যেন কাস্টমারে খাইলে যেন মজা পায়, এই জন্য। আর সুস্বাদের জন্য আরো কিছু সালাদ দিয়ে দিলাম।
অনেক সুন্দর হবে না?
হুম, আপনার হ্যাঁ
খাইতে অনেক মজা। এটা ঠিকানাটা কই?
ঠিকানাটা হলো আমাদের সাইক্ষা ব্রিজ, গোসাইরহাট থানা, শরীয়তপুর জেলা। আমাদের দোকানের নাম হলো মা-বাবার দোয়া হালিম চটপটি ফুচকার দোকান।
হ্যাঁ, মা-বাবার দোয়া হালিম চটপটি।
মা-বাবার দোয়া হালিম চটপটি।
আমাদের আমাদের সাইডে সাউথ পয়েন্ট রেস্টুরেন্ট আছে।
মা-বাবার দোয়া হালিম চটপটি ফুচকার দোকান। এখানে আসলে পেয়ে যাবেন সাউথ পয়েন্টের অপর পাশে ছোট্ট একটা দোকান। এখানে সুস্বাদু হালিম চটপটি ফুচকা বানায়। এই যে এটা হলো দোকান, এটা হলো তার মালিক, নাম শাহজালাল। আপনারা সবাই আসবেন।